পাগল যে তুই কণ্ঠ ভরে জানিয়ে দে, তুই জানিয়ে দে, সাহস করে ওরে পাগল জানিয়ে দে। পাগল যে তুই কণ্ঠ ভরে জানিয়ে দে, তাই জানিয়ে দে, জানিয়ে দে, তুই জানিয়ে দে, সাহস করে ওরে পাগল জানিয়ে দে। দেয় যদি তোর দুয়ার নাড়া থাকিস কোণে, দিসনে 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 সাড়া। বলুক সবাই, বলুক সবাই সৃষ্টি ছাড়া বলুক, কি কাজ তোরে ওরে পাগল, কি কাজ তোরে ওরে পাগল। পাগল যে তুই কণ্ঠ ভরে জানিয়ে দে, তুই জানিয়ে দে, সাহস করে ওরে পাগল জানিয়ে দে, তুই জানিয়ে দে। বল রে আমি কে হই না গো, কে হই না, কে হই না গো, কিছুই নাহি। যে হই, যে হই, যে হই না, আমি কে হই না। বল রে আমি কে হই না গো, কে হই না, কিছুই নাহি। যে হই না, যে হই না, যে হই না, আমি কে হই না। শুনে বনে উঠবে হাসি, শুনে বনে উঠবে হাসি, দিকে দিকে বাজবে, বাজবে, ওরে বাজবে বাঁশি। শুনে বনে উঠবে হাসি, দিকে দিকে বাজবে, বাজবে, বাজবে বাঁশি। বলবে বাতাস ভালোবাসি, বলবে, বলবে বাতাস ভালোবাসি বলবে, বাঁধবে আকাশ অলোক ভোরে। পাগল যে তুই জানিয়ে দে, পাগল যে তুই কণ্ঠ ভরে জানিয়ে দে, তাই জানিয়ে দে, সাহস করে ওরে পাগল জানিয়ে দে, পাগল যে তুই কণ্ঠ ভরে জানিয়ে দে, সবে জানিয়ে দে। এবার স্বামীজি লিখছেন রাজপুরাতে খেতুরি চলে গেছেন, হ্যাঁ, 27শে এপ্রিল 1893। এটা এই গেছেন কেন না, আমার মনে হয় ওই খেতুরি রাজার স্বামীজির আশীর্বাদে ছেলে হয়েছে, প্রথম পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, অপুত্রক ছিলেন উনি। স্বামীজিকে প্রার্থনা করেছিলেন, স্বামীজি সেই প্রার্থনা মঞ্জুর করেছিলেন। তো সেই সূত্রে ওনার রাজার ছেলে হওয়ার জন্য উনি উৎসব করছেন বলে সেই জগমোহনলাল সেক্রেটারিকে পাঠিয়েছেন, যেরাম করে হোক স্বামীজিকে তুমি আমার গুরুকে ধরে নিয়ে এসো। সেই সূত্রে স্বামীজি রাজপুতানায় খেতড়িতে এসেছেন। প্রিয় ডাক্তার, এইমাত্র আপনার পত্র পাইলাম, অযোগ্য হইল আমার প্রতি আপনার প্রীতির জন্য বিশেষ কৃতজ্ঞতা জানিবেন। বালাজি বেচারার পুত্রের মৃত্যু সংবাদে বড়ই দুঃখিত হইলাম। এই বালাজি কিন্তু এই বালাজি নয়, আমি যে বলছি বালাজি, আমার নামও বালাজি, কিন্তু এই স্বামীজির এই বালাজি অন্য বালাজি। বালাজি বেচারার পুত্রের মৃত্যু সংবাদে বড়ই দুঃখিত হইলাম। প্রভুই দিয়া থাকেন, আবার প্রভুই গ্রহণ করেন। প্রভুর নাম ধন্য হোক। আমরা কেবল জানি কিছুই নষ্ট হয় না বা হইতে পারে না। আমাদিগকে সম্পূর্ণ শান্তভাবে তাহার নিকট হইতে যাহাই আসুক না কেন মাথা পাতিয়া লইতে হইবে। সেনাপতি যদি তাহার অধীন সৈন্যকে কামানের মুখ হইতে মুখে যাইতে বলেন, তাহাতে তাহার অভিযোগ করিবার বা ওই আদেশ পালন করিতে এতটুকু ইতস্তত করিবার অধিকার নেই। বালাজিকে প্রভু এই শোক সান্ত্বনা দান করুন, আর এই শোক যেন তাহাকে সেই পরম করুণাময়ী জননীর বক্ষের নিকট লইয়া যায়। স্বামীজি, আমিও প্রার্থনা করছি এই বালাজিকেও আপনি বলুন, বালাজিকে প্রভু এই শোক সান্ত্বনা দান করুন। এই বালাজিকেও যেন করে যে বালাজি আপনার চিঠি পড়ছে, আর এই শোক যেন তাহাকে পরম করুণাময়ী জননীর বক্ষের নিকট নিয়ে যায়। যে কোনো শোক আসুক, স্বামীজি আমারও একটু বলুন, যে কোনো শোক আসুক, আপনি আমার নাম তো উচ্চারণ করে দিন বালাজি, আপনি যে কোনো শোক আমার আসুক, এই আশীর্বাদ যেন আমার উপরে বর্ষিত হয়।
মাদ্রাজ হইতে জাহাজে উঠিবার প্রস্তাব আমার বক্তব্য এই যে উহা এক্ষণে আর হইবার জো নেই, কারণ আমি পূর্বেই বোম্বাই হইতে উঠিবার বন্দোবস্ত করিয়াছি। ভট্টাচার্য মশাইকে বলে, হ্যাঁ, ওই জগমোহন মহারাজ, জগমোহন যে রাজার সেক্রেটারি, উনি সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন। উনি স্বামীজিকে জাহাজে তুলে দিয়ে, আমেরিকা যাওয়ার জাহাজে তুলে দিয়ে গেছেন। ভট্টাচার্য মশাইকে বলবেন, রাজা মানে খেতড়ি রাজা, রাজা অথবা আমার গুরুভাইগণ আমার সংকল্পে বাধা দিবেন না, বাধা দিবেন তার কিছুমাত্র সম্ভাবনা নেই। রাজাজির তো আমার প্রতি অগাধ ভালোবাসা। একটা কথা, চিঠির উত্তরটি মিথ্যা বলিয়া প্রমাণিত হইয়াছে। আমি বেশ ভালো আছি, দু এক সপ্তাহের মধ্যেই আমি বোম্বাই রওনা হইতেছি। সেই শুভ শুভা বিধাতা আপনার সকলের ঐহিক ও পারত্বিক মঙ্গল বিধান করুন, ইহাই সচ্চিদানন্দের নিরন্তর প্রার্থনা। সচ্চিদানন্দ মানে এখানে কি বিবেকানন্দ। পুনঃ আমি জগমোহনকে, জগমোহন হচ্ছে খেতড়ি রাজার সেক্রেটারি, আমি জগমোহনকে আপনার নমস্কার জানাইয়াছি, তিনিও আমাকে বলিতেছেন আপনাকে তাঁর প্রতি নমস্কার জানাইতে। আবার শ্রীযুক্ত বালাজি রাওকে লিখিত, শ্রীযুক্ত বালাজি রাওকে লিখছেন স্বামীজি। কি লিখছেন? প্রিয় বালাজি, তোমার মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ, আমরা মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হই উলঙ্গ অবস্থায়, ইহলোক হইতে বিদায় লইবার সময়ও যাইও উলঙ্গ অবস্থায়। প্রভু দিয়াছিলেন, তিনি আবার গ্রহণ করিলেন, প্রভুর নাম ধন্য হোক। আবার বলছি, প্রিয় বালাজি, আমরা মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হই উলঙ্গ অবস্থায়, ইহলোক হইতে বিদায় লইবার সময় যাইও উলঙ্গ অবস্থায়। প্রভু দিয়াছিলেন, তিনি আবার গ্রহণ করিলেন, প্রভুর নাম ধন্য হোক। যখন সেই প্রাচীন ইহুদি বংশভূত মহাত্মা মনুষ্যের অদৃষ্ট চক্রে যতদূর দুঃখ কষ্ট আসিতে পারে তাহার চূড়ান্ত ভোগ করিতেছিলেন, অর্থাৎ যীশুখ্রিস্ট, তখন তার মুখ দিয়া ওই বাণী নির্গত হইয়াছিল, আর তিনি মিথ্যা বলেন নাই। তাহার এই বাণী, অর্থাৎ যীশুখ্রিস্টের এই বাণীর মধ্যেই জীবনের গূঢ় রহস্য নিহিত। সমুদ্রের উপরিভাগে উত্তাল তরঙ্গমালা নৃত্য করিতে পারে, প্রবল ঝটিকা গর্জন করিতে পারে, কিন্তু আর গভীরতম প্রদেশে অনন্ত স্থিরতা, অনন্ত শান্তি, অনন্ত আনন্দ বিরাজমান। শোকার্তেরা ধন্য, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। কারণ ওই মহাবিপদের দিনে যখন পিতামাতার কাতর ক্রন্দনে উদাসীন উদাসীন করাল কারেল পেছনে হৃদয় বিদীর্ণ হইতে থাকে, যখন গভীর দুঃখ ও নিরাশায় পৃথিবীর অন্ধকার বোধ হয়, তখনই আমাদের অন্তরের চক্ষু উন্মীলিত হয়। যখন দুঃখ বিপদ নৈরাশ্যের ঘন অন্ধকারে চারিদিকে একেবারে আচ্ছন্ন বোধ হয়, তখনই যেন সেই নিবিড় অন্ধকারের মধ্য হইতে হঠাৎ জ্যোতি ফুটিয়া ওঠে।
স্বপ্ন যেন ভাঙিয়া যায়। আর তখন আমরা প্রকৃতির মহান রহস্য সে অনন্ত সত্তাকে দিব্যচক্ষে দেখিতে থাকি। যখন জীবনভার এত দুর্বহ হয় যে তাহাতে অনেক ক্ষুদ্রকায় তরী ডুবাইয়া দিতে পারে, তখনই প্রতিভাবান বীর হৃদয় ব্যক্তি সেই অনন্ত পূর্ণ নিত্যানন্দময় সত্তামাত্র স্বরূপকে দেখে। যে অনন্ত পুরুষ বিভিন্ন দেশ বিভিন্ন নামে অভিহিত পূজিত, তখনই সে যে শৃঙ্খল তাহার দুঃখময় কড়ায় আবদ্ধ করে রাখিয়াছিল তাহা যেন ক্ষণকালের জন্য ভাঙিয়া যায়। তখন সেই বন্ধনমুক্ত আত্মা ক্রমাগত উচ্চ হইতে উচ্চতর ভূমিতে আরোহণ করিয়া শেষে সেই প্রভুর সিংহাসনে সমীপবর্তী হয়, যেখানে অত্যাচারীর উৎপীড়ন সহ্য করিতে হয় না, যেখানে পরিশ্রান্ত ব্যক্তি বিশ্রাম লাভ করে। ভ্রাত ভ্রাত দিবারাত্র তাহার নিকট প্রার্থনা করিতে ভুলিও না। আবার বলছি, স্বামীজি কি বলছেন? ভ্রাত ভাইয়েরা সব, দিবারাত্র তাহার নিকট প্রার্থনা করিতে ভুলিও না, দিবারাত্র বলিতে ভুলিও না, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। কেন প্রশ্নে আমাদের নাই অধিকার, কাজ করো করে মরো, এই হলো সার। কেন এই প্রশ্নে আমাদের নাহি অধিকার, কাজ করো করে মরো, এই হলো সার। হে প্রভু, তোমার নাম, তোমার পবিত্র নাম ধন্য হোক, তোমার ইচ্ছা পূর্ণ হোক। হে প্রভু, আমরা জানি যে আমাদিগকে তোমার ইচ্ছার অধীনে চলিতে হইবে। জানি প্রভু, মায়ের হাতে মার খাইতেছি, কিন্তু মন বুঝিলেও প্রাণ যে বোঝে না। হে প্রেমময় প্রীত, তুমি যে একান্ত আত্মসমর্পণ শিক্ষা দিতেছ, হৃদয়ের জ্বালা তো তাহা দিতেছে না। হে প্রভু, তোমার চক্ষের সমক্ষে তোমার আত্মীয় স্বজনকে মরিতে দেখিয়াছিলে এবং শান্ত চিত্তে বক্ষে হস্তার্পণ করিয়া নিশ্চিন্তভাবে বসিয়াছিলে। তুমি আমাদিগকে বল দাও। এসো প্রভু, এসো হে আচার্য চূড়ামণি, তুমি আমাদেরকে শিখাইয়াছ সৈনিককে কেবল আজ্ঞা পালন করিতে হইবে, তাহার কথা কহিবার অধিকার নেই। সৈনিককে কেবল আজ্ঞা পালন করিতে হইবে, তাহার কথা কহিবার অধিকার নেই। এসো প্রভু, এসো হে পার্থ সারথী, অর্জুনকে তুমি যেমন একসময় শিখিয়েছিলে তোমার শরণ লইয়াই জীবন সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য, অর্জুনকে তুমি যেমন একসময় শিখিয়েছিলে তোমার শরণ লইয়াই জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য, তেমনি আমাদিগকেও শেখাও যেন প্রাচীনকালের মহাপুরুষগণের সহিত আমিও দৃঢ়তা ও শরণাগতি সহিত বলতে পারি, ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। আমি যেন বলতে পারি ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। প্রভু, আপনার হৃদয় শান্তি দিন, ইহাই দিবারাত্র সচ্চিদানন্দের প্রার্থনা। এই ধরনের চিঠি এই স্বামীজি ছাড়া কারোর কাছে পাবেন না আপনারা। সেই জন্যে আমি ঋষিশ্রেষ্ঠ বলে স্বামীজির চিঠিগুলো পড়ছি আপনাদের কাছে। ঋষিশ্রেষ্ঠ এই জন্যে যে আপনাদের জন্য স্বামীজি কী করেছেন দেখুন।